আজকের ভিডিওতে আমরা জানব হযরত ওমর রাদিয়াল্লাহু ও একজন খুনি মহিলার বিস্ময়কর ঘটনা। একদা হযরত ওমর রাদিয়াল্লাহু এর দরবারে এক যুবকের লাশ উপস্থিত করা হলো। তাকে হত্যা করা হয়েছে। নিহত যুবকের লাশ রাস্তা থেকে কুড়িয়ে এনেছে পুলিশের লোকেরা। এই ঘটনার ফলে আমিরুল মুমিনিন পেরেশান। অনেক অনুসন্ধানের পরেও হত্যার কোনো আলামত খুঁজে পেল না। বিষয়টি নিয়ে তিনি অনেক চিন্তিত। কোনো উপায় না পেয়ে তিনি দ্বারস্থ হলেন দরবার ইলাহিতে। তিনি দোয়া করলেন, হে প্রভু, এ যুবকের হত্যার রহস্যকে তুমি আমার কাছে উদ্ঘাটন করে দাও। এই ঘটনার এক বছর পর যে স্থানে লাশ পাওয়া গিয়েছিল ঠিক সেই স্থানেই পাওয়া গেল একটি সদ্যজাত নবজাতক শিশু। শিশুটিকে উপস্থিত করা হলো দরবারে। তৃপ্তির হাসি ফুটল ওমরের চোখে মুখে। এইবার সেই যুবকের হত্যার রহস্য উদ্ঘাটন করা হবে ইনশাল্লাহ। তখন সেই শিশুটিকে তিনি একজন মহিলার হাতে তুলে দিয়ে বললেন, তুমি তাকে যত্নের সাথে লালন পালন করবে এবং তার যাবতীয় খরচ মাস শেষে আমার কাছ থেকে নিয়ে যাবে। শিশুটি লালন পালন করার মধ্যবর্তী সময়ে লক্ষ্য রাখবে কোনো মহিলা শিশুটিকে নিতে আসে নাকি, অথবা কেউ তাকে আদর সোহাগ করে কেউ তাকে চুমু দেয় কিনা। যদি এমন কিছু ঘটে তাহলে সাথে সাথে আমাকে খবর দিবে এবং তার ঠিকানা সম্পর্কে আমাকে অবহিত করবে। এভাবে কেটে গেল কয়েক বছর। শৈশব পেরিয়ে কৈশোরে পা দিয়েছে ছোট্ট শিশুটি। হঠাৎ একদিন একজন দাসী এসে মহিলাটিকে বলল, আমার মনিবা আমাকে পাঠিয়েছে ছেলেটিকে আমার সাথে পাঠানোর জন্য, তিনি তাকে একটু দেখতে চান। মহিলাটি বলল, ঠিক আছে, চলো, আমিও সাথে যাব। ছেলেটিকে নিয়ে যখন তারা সেই বাড়িতে পৌঁছালো তখন কৃতদাসীর মনিবা তাকে কোলে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরে আদর করতে লাগলো, চুমু দিতে লাগলো। খবর নিয়ে জানা গেল উক্ত মহিলা একজন আনসারী সাহাবীর মেয়ে। তখন সেই মহিলা কাল বিলম্ব না করে উমর রাদিয়াল্লাহু এর দরবারে উপস্থিত হলো এবং সমস্ত ঘটনার বিস্তারিত বর্ণনা দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু ঘটনা শুনে তলোয়ার হাতে নিয়ে পৌঁছালো সেই মহিলার ঘরে। মহিলার পিতা তখন দরজায় হেলান দিয়ে বসেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তখন তাকে বললেন, হে অমুক, তোমার অমুক মেয়ের হালত কি? মহিলার পিতা তখন তাকে বললেন, হে আমিরুল মুমিনিন, আমার মেয়ে আল্লাহর হক, মানুষের হক, পিতামাতা ও আত্মীয় স্বজনদের হক, মানুষের সাথে ভালো আচরণ, চালচলন, নামাজ, রোজা, দিনদারি সবকিছুর প্রতি যত্নশীল। হযরত ওমর রাদিয়াল্লাহু তখন তাকে বলল, আমি তোমার মেয়ের সাথে সাক্ষাৎ করতে চাই, আমি তাকে নেক কাজে আরো উৎসাহী করব।
অতঃপর হযরত উমর রাদিয়াল্লাহু মহিলার পিতা সহ মহিলার ঘরে প্রবেশ করলেন। উমর রাদিয়াল্লাহু মহিলার পিতাকে বললেন, তুমি ঘর থেকে বেরিয়ে যাও। মহিলার পিতা ঘর থেকে বাইরে চলে গেল। উমর রাদিয়াল্লাহু তলোয়ার বের করে বললেন, তুমি যা করেছ সত্য বলো, না হলে তোমার গর্দান নেব। মহিলাটি বলল, হে আমিরুল মুমিনিন, আপনি শান্ত হন, অবশ্যই আমি সব ঘটনা খুলে বলবো। এই বলে সে বলতে শুরু করলো, জনাব, আমার গৃহে এক বৃদ্ধা মহিলা আসা যাওয়া করত। এক পর্যায়ে তার সাথে আমার অনেক ঘনিষ্ঠতা হয়েছে। আমি তাকে মায়ের মতো স্নেহ করতাম, তিনিও আমাকে মেয়ের মতো আদর স্নেহ করত। এভাবে দীর্ঘদিন কেটে যায়। একদিন সে আমাকে বলল, বেটি, আমি সফরে যাওয়ার ইচ্ছা করেছি। ঘরে আমার এক মেয়ে আছে, তাকে নিয়ে আমি খুব চিন্তিত। আমি তাকে কোথায় রেখে যাব? শেষ পর্যন্ত সিদ্ধান্ত করেছি তাকে তোমার নিকট রেখে যাব। আমি সফর থেকে ফেরা পর্যন্ত সে তোমার নিকট অবস্থান করবে। এ কথা বলে তিনি তার ছেলেকে মেয়ের সাজে সাজিয়ে আমার নিকট রেখে গেলেন। তার চালচলন সবকিছু মেয়েদের মতোই। সে মেয়ে হওয়ার ব্যাপারে আমার নিকট সামান্যতম সন্দেহ হয়নি। অতঃপর দুইজন মেয়ে সাধারণভাবে যেভাবে চলাফেরা করে, ওঠা বসা করে, আমিও তার সাথে সেভাবেই চলতে লাগলাম। এভাবে বেশ কয়েকদিন অতিবাহিত হলো। একদিন আমি ঘুমিয়ে আছি, সুযোগ বুঝে সে আমার উপরে চড়ে বসে এবং আমি কিছু বুঝে ওঠার আগেই সে আমার সতীত্ব হরণ করে নেয়। অবস্থা বুঝে ওঠার পর আমার হাতের কাছে একটা ছুরি ছিল, আমি সেটা দিয়ে তাকে হত্যা করি। এরপর খাদিমাকে নির্দেশ দেই তাকে সেখানে ফেলে আসতে যেখানে আপনি তার লাশ পেয়েছিলেন। তার থেকে আমার গর্ভে সন্তান এসেছে। সেই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তাকেও সেই জায়গায় ফেলে আসার নির্দেশ দেই যেখানে তার পিতাকে ফেলে আসা হয়েছিল। আল্লাহর শপথ, এই হলো সত্য ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, বেটি, এটিই সত্য ঘটনা। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু মহিলার জন্য দোয়া করে সেখান থেকে চলে গেল। আসার সময় মহিলাটির পিতাকে বললেন, তোমার মেয়েটি বড়ই বুদ্ধিমান ও নেককার।